হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আজকের ওয়েদারটা কত সুন্দর লাগছে, পুরো ঝলমলে মানে রোদে, আর আকাশটা দেখো কত মিষ্টি লাগছে দেখতে। তোমাদেরকে একটু দেখাই, আর দেখে তো আমার ভীষণ মন ভালো হয়ে গেছে। নীলে ভরা আর সাদা সাদা দেখো মেঘগুলো, মানে দারুণ একটা। আর এই আখ গাছটা তোমাদেরকে তো আগে দেখিয়েছিলাম, তখন অনেকটাই ছোট ছিল। তো যাই হোক, তোমাদের মেন জিনিসটা দেখাবো বলেই ভিডিওটা আজকের করা। তো আমাদের এই জায়গাতে আমি একটু ঢ্যাঁড়স গাছের মানে একজন দিয়েছিল দানা, তো সেখানে আমি দানা ছড়িয়েছিলাম এক জায়গায় অনেকগুলো। আর দেখো কত ঢ্যাঁড়স হয়েছে, এই কটা গাছে অনেক ঢ্যাঁড়স হয়েছিল। তো আমার আগে যারা ভিডিও দেখেছো, আমি আগের দিন একটা মানে এর রেসিপি রেসিপি না মানে রান্না করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এই গাছেরই ঢ্যাঁড়স সেটা, তো অনেকগুলো হয়েছে এইটুখানি গাছে, অনেক মানে অনেকটাই মানে দিয়েছে ঢ্যাঁড়স হয়েছিল। তো ভীষণ ভালো কচি কচি দেখো ঢ্যাঁড়সগুলো আবার হচ্ছে। আর ওইদিকে একটা ঢ্যাঁড়স রেখেছি, ওটা দানা করার জন্য রেখেছি, মানে পরে আবার দেবো। আর ভীষণ ভালো মানে দিয়েছে ঢ্যাঁড়সগুলো। এই যে এইটা এইটা। আর এখানে অনেক গাছ, মানে নিচে কলমি শাকটা অনেক কিছু হয়েছে, তো সময় নেই আর মানে তোলার সময় নেই, তো খাওয়া হয় না। তো যাই হোক, তোমাদেরকে একটু দেখাতে মানে ইচ্ছে হলো, অনেকদিন ধরেই ভাবছিলাম যে দেবো, আর হয়নি। আর এই যে সেই আখ গাছটা, আখগুলো বেশ বড় বড় হয়েছে, খুব মিষ্টি জানো তো আখটা ভীষণ মিষ্টি, আগে আমরা খেয়েছি। আর ওয়েদার দেখেও মানে আমার ভীষণ ভীষণ আজকে ভালো লাগছে। আর এই পাঁচিলের উপরে কটা ফুল গাছ দিয়েছিলাম, এই আর আরও আরও অনেক গাছ দিয়েছিলাম, কিন্তু এই জলে আর এই অবস্থা দেখো আমাদের।